আহেন আহেন, বহেন। আচ্ছা কোন তো আপনার নামটা কি? জি ম্যাডাম, আমার নাম হচ্ছে গিয়া ওয়াবদা। ওয়াবদা? জি ম্যাডাম, ওয়াবদা মানে তো হচ্ছে গিয়া ওয়াটার ডেভেলপমেন্ট অথরিটি। জি না না ম্যাডাম, ওটা আমার degree, W A P D A, এর মানে হচ্ছে কি writer, actor, producer, director and allrounder. বাহ বাহ, আপনি তো দেখছি পুরো মাল্টি ট্যালেন্টেড। জি ম্যাডাম।
আরে তোর আসতামা।
ওয়াবদা সাহেব, আপনার গ্রামের নামটা কি? জি ম্যাডাম, আমার গ্রামের নাম হচ্ছে গিয়া ঘোড়া মারা। বিয়ে করেছেন কোথায়? ম্যাডাম বাঘ মারা। আর বিয়ের পর কোথায় কোথায় ঘুরতে গিয়েছিলেন? ওই ধরুন গিয়া গাইবান্ধা, হাতিবান্ধা, সিলমারি, বোয়ালমারি, ছাগল নাইয়া। হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি বুঝতে পেরেছি, আপনি তো দেখছি পুরো ন্যাশনাল জিওগ্রাফি ঘুরেই ফেলেছেন। জি ম্যাডাম, ওখানেও তিন দিন ছিলাম আমি। ও আবদা সাহেব, আপনার ইন্টারভিউর প্রস্তুতি কেমন? ম্যাডাম একেবারে ফ্যাট ফ্যাটি। ফ্যাট ফ্যাটি বুঝলেন না তো ম্যাডাম, ফ্যাট ফ্যাটি মানে মোটা মুটি। ও আবদা সাহেব, বলুন তো মহাপ্রাণ বর্ণ কাকে বলে? মহাপ্রাণ বর্ণ ম্যাডাম ওই যে যে বর্ণ উচ্চারণ করতে গিয়া মহামুনির প্রাণ চলে গেছে তাকেই মহাপ্রাণ বর্ণ বলে। ও আবদা সাহেব, আপনি তো দেখছি পুরো মাল্টি ট্যালেন্টেড এবং অনেক প্রতিভার অধিকারী। জি ম্যাডাম, তাহলে আমার চাকরিটা কি হয়ে গেছে? ও আবদা সাহেব, আমাদের এত মাল্টি ট্যালেন্টেড লোকের দরকার নেই। সরি, আপনাকে চাকরিটা দিতে বললাম।